গাইস এপাশে ক্রিকেট খেলা হচ্ছে, আর সে পাশে ভলি খেলা হচ্ছে। তোরা ঝগড়া লাগিস না, তোরাকে বিস্কুট দিয়ে আর হবে দোকান নিয়ে বলে আরো লাগে আরো লাগে, লাগিস না। এই গাইস গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সাতটা বাইশ বাজছে, আমি আমার ব্লগটা শুরু করছি। চলো দেখো আজকে এই পাশে সাইকেল রেখে দিয়েছি বন্ধের এই পাশে, এখন যাচ্ছি বিল নাঙ্গল জড়িয়েছে কাছেই।
তো গাইস দেখো সে পাশে সূর্য উঠেছে, এ পাশে আসছে একটা মোটর সাইকেল, দেখো জলে জলে বেরোবে। এই দেখো জলে নেমে গেছে, এখন আসছে দেখো এ পাশে আসছে আসছে আসছে, চলে এলো, মাছ চলে এসেছে, মাছ চলে এসেছে, যা বেরিয়ে গেল। এই পাশে দেখো চলে গেল, পাশেও কাদা আছে।
জল কি ঠান্ডা। এ পাশে কালকে এতটা হয়েছে, আজকে আর হবে। জোড়া হচ্ছে এ পাশে, দড়ি টানছি।
এ পাশে দেখো নাগর জোড়া হচ্ছে, জোড়া হয়ে গেলে চলে যাব, দেখি কেমন কি ঘুরছে।
পানি
তো গাইস তোমরাকে দেখাচ্ছি, দেখো এই পাশে একাই এখন ঘুরছে কাড়াগুলো। এই পাশে দেখো সূর্য উঠে গেছে, এই পাশে দেখো একাই ঘুরছে। আর আমি আর যাইনি, মানে ট্রেনে ঘোরাতে হতো। এখন এ পাশে দেখো আকাশে একটা রকেট ছেড়েছে। এখন কটা বাজছে? সাতটা তেত্রিশ বাজে। দেখো সেখানে গেছে, আমি যখন সে এখান থেকে পুরো সেখানে অবধি চলে গেছে। এ পাশে দেখো কাছে দেখিয়ে দিলাম, এ পাশটা হয়েছে এতটা, আর আজকে এতটা হবে, দেখা যাক। আমরা বাড়ি চলে যাব।
তো গাইস বাড়ি চলে যাচ্ছি আমরা, এখন আলু কাটতে হবে, আলু লাগাবে সেই পাশে বন্ধারে।
মানে মানে জলটা প্রচুর ঠান্ডা লাগছে। এই পাশে দেখো
গাইস বাড়ি চলে এসেছি, দেখো এই পাশে হ্যাঁ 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 কতগুলো মুরগি বাচ্চা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গাইস এখন আমি আলু কাটবো। তো গাইস সকাল সকাল আলু কাটতে লাগিয়ে গেছি, তোমরা কি কিছু শোনাবো? তাহলে চলো কিছু তোমরা শোনো। নদীর জল শুকিয়ে গেলে থাকবে শুধু বালি, তুমি আমায় ভুলে গেলে ভুলবো না আমি, আমাকে অনেক ভালোবাসবে যাবে জীবনের পাঠশালা। কি নদীর জল শুকিয়ে গেলে থাকবে শুধু বালি, তুমি আমায় ভুলে গেলেও ভুলবো না আমি, অনেক ভালোবাসা আসবে যাবে জীবন পাঠশালায়, আমার নামটা লিখে রেখো সবার নামের তলায়।
তোমাকে ছেড়ে আমি।
তো গাইস ঘটপট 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 আলু কেটে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। চলো ঘটপট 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 কেটে নিই কেটে নিই কেটে নিই কেটে নিই ঘটপট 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 ঘটপট। এই এখন বন্ধ হয়ে গেল।
A few moments later.
তো গাইস স্নান করা হয়ে গেছে, এপাশে সূর্য রোদ দিচ্ছে, রোদে বসে আছি, ঠান্ডা লাগছিল একটু, এখানে বসে বসে আলু কাটছি। এপাশে দেখো
তিন সত্যি।
দেখো মুরগি আলু ভাত খাচ্ছে কেমন।
তো গাইস তোমরা দেখাচ্ছি কেমন করে খাচ্ছে, দেখো একটু জুম করে দেখাচ্ছি। দেখো এই পাশে একজন চলে গেছে, এখানে দুজন খাচ্ছে। এই পাশে দেখো খপ খপ খেয়ে নিচ্ছে। এই দেখো, এই দেখো কেমন খাচ্ছে, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো খেতে হচ্ছে এখন মুরগি খাচ্ছে।
এই সে যারা মুরগি ঝড় লাগে গেছে। তো গাইস এই পাশে মুরগি ঝগড়া লেগে গেছে। কার ভাগে কম পড়েছে বল? তোকে বিস্কুট দেয়নি? হ্যাঁ, কাকে বিস্কুট দেয়নি বল?
আমি যে ওরাকে ধরবো ওরা বুঝতে পেরে গেছে, ওর জন্য দেখো আস্তে আস্তে সাইড নিয়ে নিচ্ছে। যা হোক, যাকে হোক একজনকে ধর।
আমি আমি কিনে দেবো বিস্কুট, আয় আমি বিস্কুট কিনে দেবো, আমি বিস্কুট কিনে দেবো, ঝগড়া লাগিস না।
তো গাইস এদের দুজনের মধ্যে যাকে হোক একজনকে ধরতে হবে, নাহলে এরা ঝগড়ার আগেই মরে যাবে। কাকে ধরবো দেখা যাক, কালোটাকে ধরবো বলছি তো। One two three go.
ঝগড়া লাগছিস? হ্যাঁ, তোকে বিস্কুট কিনে দেবো, তোকে বিস্কুট কিনে দেবো।
আমাদের প্রথম কাজ হবে।
কাঁদি না, দোকান লাগবো, কাঁদি না, দোকান দোকান লাগবো, দোকান লাগবো।
कैसे कैसे लोग रहते हैं यार।
তো গাইস আমি এখন গরু আনতে যাচ্ছি। এই পাশে গরু বাঁধা আছে মাঠে, সেই অনেক দূরে বাঁধা আছে। চলে এসেছি। এ পাশে দেখো অষ্টমী আর সেই পাশে নবমী আছে। আমি নবমীকে নিয়ে যাব। তো গাইস আমি নবমীকে নিয়ে যাচ্ছি। এই পাশে দেখো নবমী আর অষ্টমী আগে আগে যাচ্ছে। সে পিচ রাস্তার কিনে এখন উঠছি।
তো গাইস গরুগুলো নিয়ে চলে এসেছি, এখনই আনলাম। তো গাইস এই আলুগুলো কাটা হয়েছে, এই পাশে এক বস্তা আর এইগুলো আর এখানে অর্ধেক, এই এতটা অবধি কাটা হয়েছে আজকে। এখন ঠান্ডা লাগছে, সোয়েটারটা পরে নি, তারপর ডাঙার দিকে যাবো। আজ ক্রিকেট খেলা হচ্ছে।
তো গাইস ডাঙ্গা চলে এসেছি। এখানে পাশে দেখো ক্রিকেট খেলা হচ্ছে।
ছয় মার।
গাইস এবার সে ক্রিকেট খেলা হচ্ছে আর সে পাশে ভলি খেলা হচ্ছে। আঠাশ। হুম, আমি
আউট।
হয়ে গেছে।
শানদার একটা শট দিয়ে দিল, একটা সুন্দর একটা ছয় দেখে নিলাম, সুন্দর একটা ছয়। এই যে কলা এখন কি মারবে দেখা যাক। কলা না, কলা।
সুন্দর একটা ছয় মারবে এখন, দেখা যাক পারলো নি, দেখা যাক ওটা পারলো নি। এ গ্যাদ, সুন্দর একটা চার, এ ছয়, দেখা সুন্দর ছয়, সুন্দর একটা ছয়।
দেখা যাক কি করতে পারে। ছয় না চার, দেখা যাক। এ আরেকটা ছয়, এ পারলো নি। এ ছয়, এটাও পারলো নি, চার হয়ে যাবে। না না হবে নি।
দেখো সে পাশে এখনো সূর্য ডুবেনি। আমি দেখি ছানাগুলো যারা ভলি খেলে তারা যাচ্ছে সে ধারে পাড়াটাকে ভলি খেলতে। যাইনি, একটু পরে যাই তো যাবো, দেখা যাক যদি যাই তোমরাকে দেখাবো। তো গাইস দেখো ডাঙাটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, আমি গেলে একটু পর যাবো। তো গাইস রাস্তার দেখো বসে আছে। ওই ওই তোরা ঠান্ডা লাগছে?
তোরা ঘুমাবাই না।
ঠান্ডা লাগছে? হ্যাঁ, কুটিয়ে বসিস না, চাঁকিয়ে দিবে। একধারে বস, উয়ার মতন দেখ, ও একধারে বসে আছে, তুই কুটির মাঝে বসে আছিস, উঠ সেধারে বস।
তো গাইস এই পাশের পাড়াটাকে যাচ্ছি ভলি খেলা দেখতে, আমাদের এখানে ছানাগুলো গেছে। তো গাইস দেখো ছানাগুলো খেলছে এই পাশে। আমি এখন এলাম, তোমরাকে দেখাচ্ছি। তো গাইস যাদের কাছে বল আছে এখন, এই বলগুলো এই আমাদের ছানার কাছে আছে, আমাদের পাড়ার। এই পাশে অন্য খেলাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো সবাই।
তো গাইস বাড়ি চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেলো আসতে, এখন ওটা বাজছে। আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.